সকালবেলায় ঘুম থেকে উঠে গাছতলায় গিয়ে যে আম পাবো ভাবতে পারিনি, তিনখানা আম পেয়েছি। আর আমার এত মজা হচ্ছে, মনে পড়ে যাচ্ছে সেই ছোটোবেলার দিনগুলো। ছোটোবেলাতে এরকম আমাদের বাড়িতে তো আম গাছে ভরা ছিল, সকালবেলা ঘুম থেকে উঠেই চলে যেতাম আম কুড়াতে। আর দেখো এই তিনখানা আম আমি পেয়েছি আর একদম সামনেই রেখে দিয়েছি। এটাকে যত দেখছি তত আমার মানে শান্তি হচ্ছে দেখে। আর ভাবছি প্রতিদিন দেখো আরও সকাল সকাল উঠবো আর এরকমভাবে যেন আমি আম কুড়িয়ে নিয়ে আসতে পারি। তো একটু চা করে নিলাম, চা খেয়ে নেব। আর গুনগুন গুনগুনের স্কুলে আজকে প্রজেক্ট জমা দিতে হবে, তো কালকে রাত্রিবেলায় একটা ফুল তৈরি করে রেখেছিল আর বাকি তিনখানা এখনও তৈরি করতে হবে। তো ওকে ঘুম থেকে তুলে আমি বসিয়ে দিয়েছি, তো বললাম যে বাকি ফুলগুলো তৈরি করে নে। আর আমি তো চা করলাম, দেখতেই পেলে চাটা আমি এখন খাবো। আর ও এখন এই ফুলগুলো তৈরি করবে। আমি বলেছি তোর হাতের কাজ তুই তৈরি করবি, তা নইলে তুই কীভাবে শিখবি, আমি একটু দেখিয়ে দিলাম। আর ও দেখো কত সুন্দর জিনিসটা কিন্তু পুরো একাই তৈরি করেছে, এত সুন্দর তৈরি করেছে। আবার ওর ঠাম্মাকে, ছদ্দিকে সবাইকে দেখিয়ে এসছে আর সবাই বলছে খুব সুন্দর হয়েছে। আর ওর তো খুব মজা লাগছে। তো যাই হোক, জিনিসটা কিন্তু সত্যিই খুবই ভালো হয়েছে, আমার তো ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। তো এটা হয়ে গেলেই এক্ষুনি এক্ষুনি মানে আর কি, এখন তো সকালবেলা বারোটা থেকে পরীক্ষা, সাড়ে এগারোটার সময় বেরিয়ে পড়বো আমরা।
তো ততক্ষণে এটা হয়ে যাবে। আর এদিকে আমার সংসারের টুকিটাকি কাজগুলোও করে নিতে হবে। আর সকালবেলায় যে আম তিনখানা পেলাম, তো সেটা এখন আমি কেটে নেব। কেটে হচ্ছে আম আম ডাল করব। এমনিতে কেনা আমও আছে, তবুও গাছে থেকে কুড়িয়ে পাওয়া আমের কোনো খাওয়ার ব্যাপারটাই একটা আলাদা, একটা মজাই আলাদা। ছোটোবেলায় আমরা মানে গাছের তলায় যা পেতাম তো পেতাম, তারপরে আবার ঢিল টিল ছুঁড়ে একদম আম পেড়ে একাকার কাণ্ড করতাম। সেসব দিনে এখনকার বাচ্চা কাচ্চারা বলতে গেলে অনেক অনেক ভালো, এইসব কাজ একদমই করে না। বিশেষ করে আমরা করতেও দিই না, আর করবেই বা কখন, সবসময় তো আমরা পাহারা দিয়েই রাখি। কিন্তু আমাদের মানে ছোটোবেলাটা একটু অন্যরকমভাবে কেটেছে। আমাদের বাড়িতেই তো গাছের মানে ভরা ছিল, আর সেসব জায়গায় মানে আম গাছ, কাঁঠাল গাছ, মানে কোনো গাছেরই অভাব ছিল না, সব রকমের গাছপালা ছিল। এখনকার বাচ্চাদের, আমাদের ছেলেমেয়েরা কোনো গাছপালাই তেমনভাবে দেখতে পায় না। তো এটা একটা ভীষণ দুঃখের ব্যাপার। তো গাছপালাকে বাঁচাতে হবে, গাছ যত বাঁচবে মনে রাখতে হবে আমরাও আরও ভালোভাবে বাঁচবো। কিন্তু সেসব কথা এখন মনে কে রাখছে? যে যেখান দিয়ে পাচ্ছে গাছপালা কেটে দিচ্ছে। এই আমরাই দেখো না বিভিন্ন রকমের কাজের জন্য গাছ কেটে দিচ্ছি। আর এই দেখো কথা বলতে বলতে দেখো গুনগুনের হাতে কাজটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন আমরা বেরিয়ে পড়বো হচ্ছে স্কুলের জন্যে। তো গুনগুনকে নিয়ে যাব, তোমাদের দাদাভাই নিয়ে যাবে। তো স্নান টান করে আমার সিঁদুর পরারও সময় হয়নি, আগে আমি রান্নার কাজটা মিটিয়ে নিচ্ছিলাম, কারণ যেহেতু স্কুলে যাব।
গুনগুনকে দিয়ে এইমাত্র বাড়িতে এলাম। আর ওই যে কাজ হচ্ছে, আওয়াজ পাচ্ছ তোমরা, কাজ হচ্ছে। তো চা চাপিয়ে দিলাম, এতক্ষণ ওদেরকে চা দেওয়া হয়নি, মিস্ত্রি দাদারা কাজ করছে, ওদেরকে চা দেওয়া হয়নি। তো এই যে চা চাপিয়ে দিয়েছি, যে এই যে মাছ ভেজে শিল দিয়ে ঢাকা দিয়ে রেখে গেছি যাতে বিড়ালে না খেয়ে নেয়। এই যে এখন মাছের ঝোলটা এখন করে নেবো, আলু পটল দিয়ে মাছের ঝোল করব। আর হচ্ছে ডাটা, ডাটা আলু বেগুন কাঁচকলা দিয়ে তরকারি করেছি। আর এদিকে হচ্ছে ভাত চাপিয়ে দিয়েছি। কুকারটা এঁটো আছে, ওই জন্য কুকারে চাপাতে পারলাম না ভাত, তার তো আমি কুকারেই ভাত করি, তোমরা জানো। তো আজকে হাঁড়িতেই চাপিয়ে দিলাম, প্রচুর দেরি হয়ে গেছে। এখানে এসে দেখছি এটার মধ্যে দেখছি গ্যাসের নিচেটা রয়েছে, মাসিমা নিশ্চয়ই কিছু পাঠিয়েছে, এটা দাও দেখে নি। লোটে মাছ, ঠিক ধরেছি। এইমাত্র স্নান টান করে এলাম। তো এবার তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এটা সকালবেলা রান্না করেছিলাম, ডাঁটা, বেগুন, আলু, কাঁচকলা তো প্রথমেই বললাম। এটা তো ভাত। চলো আজকে হাঁড়িতে ভাত করেছি। এটা হচ্ছে স্পেশাল মাছের ঝোল। হ্যাঁ বস, ভাত বাড়ছি। এটা হচ্ছে টক ডাল, এই যে টক ডাল। এটা হচ্ছে লোটে মাছ। আর এটা একটা তরকারি, মানে লাউ শাক আলু দিয়ে তরকারি, এটা মাসুমণি পাঠিয়েছে, এই দুটোই। তো চলো আজকে মেনুতে অনেক কিছুই আছে।